আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পলিসিস্টিক ওভারি থেকে মুক্তি পেতে চারটি খাবার। আমরা অনেক খাবার খেয়ে অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। চলুন জানা যাক। চিকিৎসকেরা পিসিওএসের রোগীদের সবার আগে ওজন কমানোর পরামর্শ দেন, বিশেষ করে পেট এবং কোমরের চর্বি ঝরাইতে বলেন। সেই সঙ্গে হরমোনের ভারসাম্য বজায় রাখার জন্য প্রোটিন সমৃদ্ধ খাবারও খেতে বলেন। পলিসিস্টিক ওভারির সমস্যা এক ধরনের হরমোনজাত সমস্যা, যা সাধারণত হয় প্রজনন সক্ষম নারীদের। অনেকেরই জরায়ুতে সিস্ট বা মাংসপিণ্ড তৈরি হয়। কারো আবার অনিয়মিত ঋতুচক্র, অতিরিক্ত বেশি ঋতুস্রাব, অন্তঃসত্ত্বা হতে সমস্যাও হয় পলিসিস্টিক ওভারির সমস্যা বা পিসিওএস থাকলে। পুষ্টিবিদ ও ফিটনেস প্রশিক্ষক একজন বিশেষজ্ঞ বলেছেন, চারটি প্রোটিন সমৃদ্ধ খাবারের কথা জানিয়েছেন। তিনি বলেন, প্রতিটি খাবারেই অন্তত তিরিশ গ্রাম করে প্রোটিন আছে। এক, চিলি পনির। সহজে রান্না করা যায়, সুস্বাদু, আবার প্রোটিনেও ভরপুর খাবার চিলি পনির। একশো পঞ্চাশ গ্রাম পনির দিয়ে বানিয়ে ফেলুন। লাগবে কর্নফ্লাওয়ার, সামান্য তেল, গোলমরিচ, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ও সয়া সস। প্যানে তেল গরম করে তাতে পনির ভেজে তুলে সেই প্যানেই আদা রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ ভেজে তাতে টমেটো দিন। তারপরে সয়া সস, লবণ, মিষ্টি গোলমরিচ এবং পানি গুলে সামান্য কর্নফ্লাওয়ার গুলে দিয়ে ঘন করে বা ঘন হয়ে এলে ভেজে রাখা পনির দিয়ে দিন। দুই, tofu Thai green curry. Soya milk দিয়ে তৈরি তোফুতে রয়েছে স্বাস্থ্যকর স্নেহ পদার্থ, প্রোটিন। একশো পঞ্চাশ গ্রাম তোফু টুকরো করে কেটে তা পছন্দের সবজির সঙ্গে ভেজে নিয়ে তাতে দিয়ে দিনে নারিকেলের দুধ এবং তাই গ্রিন কারি পেস্ট। ফুটে উঠলে নামিয়ে নিন। ভাতের সঙ্গেও খেতে পারেন।
তিন, কাবলি ছোলা ও পাঁপড়ের তরকারি। কাবলি ছোলাতে রয়েছে প্রোটিন, আছে ফাইবারও, হজম ভালো হয়, পেটও ভরা থাকে দীর্ঘক্ষণ। দুইশো গ্রাম কাবলি ছোলা সিদ্ধ লাগবে। টমেটো, জিরা, আদা, রসুন দিয়ে কাবলি ছোলার ঘুগনি রান্না করতে পারেন। সঙ্গে চাইলে দিতে পারেন ফুটানো দই। রান্না পরে রান্না পরে উপরে পাঁপড় ছড়িয়ে খেতে পারেন। চার, পনির ভুর্জি। সহজ রান্না, পুষ্টিতে ভরপুর। পনির ছোট ছোট করে কেটে নিন। কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, হলুদ, লবণ, গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে তাতে পনির দিয়ে ভালো করে মাখিয়ে তুলে নিন। খাওয়ার সময় উপরে ধনে পাতা ছিটিয়ে নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আপনারা যদি পলিসিস্টিক ওভারি থেকে মুক্তি পেতে চান, চারটি খাবার গ্রহণ করতে পারেন। সর্বোপরি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।